হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি ট্রাভেল করছিলাম গ্রামের এমন একটি জায়গায় যেখানে গ্রামীণ ফুটবল টুর্নামেন্ট চলছিল। এটা কুমিল্লার একটি অজপাড়াগা, অত্যন্ত গ্রামীণ গ্রামীণ একটি অঞ্চল, গ্রামের একটি এলাকা। এই শীতের মৌসুমে যেখানে সারা দেশ ক্রিকেট নিয়ে মাতামাতি, সেখানে কুমিল্লাতে কুমিল্লা ফুটবল নিয়ে মাতামাতি। তারা ফুটবল নিয়ে তারা করে ইয়ে ফুটবল খেলা খেলছে, জিনিসটা বুঝলাম না। তো রওনা দিলাম, অনেকক্ষণ হাঁটলাম, সাড়ে প্রায় সাড়ে তিন থেকে চার কিলোমিটার রাস্তা হেঁটে হেঁটে রওনা দিলাম। দেখতে পাচ্ছেন পাশের সিনারিগুলো খুব সুন্দর। হাঁটছি তো হাঁটছি, আশেপাশের সিনারি সুন্দরই, তবে আমাদের রাঙামাটি খাগড়াছড়ি বান্দরবনের মতো নয়। ওখানকার পাহাড় নদীর ঘেরা বাংলাদেশের সবচেয়ে অন্যতম সৌন্দর্যময় স্থান রাঙামাটি। আমি যেহেতু রাঙামাটির সন্তান, রাঙামাটির কবি আপনারা জানেন। এখানে গ্রামীণ ফুটবল গ্রামে এরকম সচরাচর এরকম টুর্নামেন্ট হয় না। নাও তো নাই মামা চেয়ে কানা মামা ভালো, এই কারণে আমার ক্রিকেট পছন্দ। তারপরও যেহেতু অনেকক্ষণ ধরে হাঁটছিলাম, রাস্তা শেষ হয় না শেষ হয় না। এ দেখুন, দেখতে পাচ্ছেন আশেপাশে, রাস্তার আশেপাশে এ ছোট ছোট খাড়ি পুকুর। হুম, অবশেষে আমরা সেই যে স্টেডিয়ামটাতে খেলা হচ্ছে সেই স্টেডিয়ামের কাছা কাছাকাছি চলে আসলাম। স্টেডিয়ামের মধ্যে
করতে দেখাবেন সুপারম্যান ফাইনাল ম্যাচের খেলায় লড়াই করবেন দুজনের খেলোয়াড়।
প্রবেশ করবো এখন।
অভিনন্দন জানাই হাজার হাজার দর্শক, একেবারে দল নেমে গেছে নাল্লা নাল্লা মানে একেবারে একেবারে উপরের দিকে দেখা যাচ্ছে।
বিভিন্ন জেলা, বিভিন্ন জায়গা থেকে মানুষ
আজকে মনে হচ্ছে আল্লাহর মা একেবারে সৌন্দর্যভাবে গ্যালারি সিস্টেম হয়েছে।
এসেছে। এই যে চলে আসলাম, প্রবেশ করলাম। এই যে দেখুন, খেলতে এলাম। অনেক অনেকক্ষণ খোঁজাখুঁজি দেখলাম কোন জায়গায় ফ্রি আছে, তাহলে খেলাটা দেখা যায়। কারণ মানুষের ভিড়, প্রচণ্ড মানুষের ভিড়, ভিড়ে দাঁড়ানো যাচ্ছিল না। আমি অনেক কষ্ট করে একটি জায়গা দেখলাম, তারপরে বললাম কোন জায়গাতে কমফোর্টেবল জায়গায় দাঁড়ানো যায়, দাঁড়িয়ে খেলাটা উপভোগ করা যায়। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে একটি জায়গা, এই যে গোলবারের পেছনে চলে আসলাম। একটা জায়গাতে, এই একটা জায়গায় পেলাম, এই জায়গাতে অবশেষে দাঁড়িয়ে অনেকক্ষণ খেলা দেখলাম। এই যে খেলা আরম্ভ হয়নি, হবে, এই এখনই শুরু হবে। আতশবাজি দিয়ে হ্যাঁ শুরু হতে যাচ্ছে।
নাম্বার ইলেভেন
এই যে
চমৎকার অসাধারণ
খেলা আরম্ভ,
লম্বা করে বাড়িয়েছেন, দেখা যাক আবারও বেলাল এক্রস the লাইনে বল পেয়েছেন,
কিছুক্ষণের মধ্যেই একটি গোল হয়ে গেছে দর্শকের।
মাঠের পূর্ব পাশে রেখা থেকে দেখা যাক ফিল্মটা করার জন্য যাচ্ছেন বিডি রিপন। রিপন কি করছেন ফিকে দেখিয়ে মারেন গোলকিপার মাহফুজ। নয় নয় একশো একচল্লিশ থেকে আগত হাফ পেনাল্টি। সেখানে আবারও কামারা, কামারা থেকে বল চলে গেল গোল লাইনের বাইরে, গোলকিপার ইকবাল। দেখা যাক আজকে অতিথিদের যথেষ্ট সুন্দর আপ্যায়নের ব্যবস্থা করেছে স্বাস্থ্য সংগঠন, দেখা যাক কি হয়। আবারও সুযোগের অপেক্ষায়, সুযোগ বারবারই আসে।
দেখতে পাচ্ছেন আমি অনেক কষ্ট করে ক্যামেরাটা উপর দিয়ে ধরে ভিডিওটা করেছি।
অসাধারণ দেখে শুনে নিজেদেরকে মেলে ধরার চেষ্টা করছে। শুরুতেই কিন্তু আসাম মশান সিস্টেম অসাধারণ করে নিচ্ছে।
এখানে দাঁড়ানো যাচ্ছিল না মানুষের ধাক্কাধাক্কির কারণে।
হারুন ভাই একটু বসে যান, শৃঙ্খলাটা রাখার চেষ্টা করেন, বসে আছেন সজীব ভাই।
তো অবশেষে খেলা যখন দেখলাম, খেলা
আবারও এই মুহূর্তে এই মুহূর্তে
খেলা শেষে
রিলাক্স রিলাক্স প্রিন্সিং চমৎকার ভাবে দিয়েছেন গোলকিপার মাহফুজ, বল ধরে
খেলা থেকে চলে আসলাম। চলে আসার পর প্রচণ্ড খিদে লেগে গিয়েছিল। খিদে লাগার কারণে তাড়াতাড়ি আমাদের এখানকার এক এরশাদ কাকুর হোটেল বলে বলা হয়, ওটা ওনার হোটেলের আলু পুরি এনে নাস্তা করলাম। এই ছিল আমাদের আমার আজকের ট্রাভেল।
অসুবিধা কি?
সামনের এপিসোডে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
টমেটো নিয়ে দিবি, আলু আছে।